কলকাতায় এলে সাউথ সিটি মলে আসবো না, এটা হতেই পারে না। আর বিভিন্ন অকেশনে তো সাউথ সিটি মল এত সুন্দর করে ডেকোরেশন করে, তাই আমরা পার্ক স্ট্রিট ঘুরে এসে চলে আসলাম এখানেই সাউথ সিটি মলে। আর সাউথ সিটি মলে এসে মিন্নিকে সব কিছু দেখাচ্ছিলাম। মিন্নিকে এখানে বললাম যে বাবু এটা থার্টি ফাইভ ফ্লোরের বিল্ডিং। ও বললো বাহ, আমরা থাকি ইলেভেন্থ ফ্লোর, আর এর থেকেও উঁচুতে হয়। তো ওকে এগুলো দেখাচ্ছিলাম, সামনে দেখছিলাম কত ফ্লাওয়ার হয়েছে, বেশ ভালো লাগছিল কিন্তু ফ্লাওয়ারগুলো এখানে দেখতে। তো এইসব এখানে দেখে আমরা চলে আসলাম ভেতরের দিকে। আর এই যে সাউথ সিটি মলের যে ব্যাক সাইডের গেটটা, এখানে যে দুর্গা ঠাকুরের যে বিভিন্ন রকম ছবিগুলো ড্রয়িং করা আছে, সেটা দেখে মিন্নি ভীষণ হ্যাপি।
আমরা না এসকালেটরে যাব।
হ্যাঁ যাবো তো, ওই জন্য তো আসলাম, চলো। তো মলে আসলে মলে যে এসকেলেটার আছে সেটা চড়ার জন্য মিন্নি খুব হ্যাপি হয়ে যায়। ও ভীষণ ভালোবাসে মল বলো, মেট্রো স্টেশন, যেখানেই ও দেখতে পায় সেখানেই কিন্তু ওর ভীষণ ভালো লাগে। আর এখানে ঢুকেই এত ভালো লাগলো, এত সুন্দর সাজিয়েছে এই সাউথ সিটি মলটাকে, ভীষণ ভালো লাগছিলো। তো তোমাদের সাথে দেখো পুরো ডেকোরেশনটাই শেয়ার করছি, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। অনেকেই হয়তো গিয়েছো, দেখেছো, আর যারা দেখোনি বা যাওনি তারাও কিন্তু এখানে একটু দেখে নিতে পারো, ভালো লাগবে। আমাদের বেশ ভালো লাগছিল, আর বাচ্চারাও ভীষণ খুশি হচ্ছিল। মিন্নি, হিয়া ওরা তো খুব ভালো করে এগুলো দেখছিল আর দেখে দেখে খুশি হচ্ছিল। আর এখানে এসে মানে ওরা একদম দৌড়ে বেড়াচ্ছিল এদিক থেকে ওই দিকে, মানে এদেরকে থামানো যায় না, এত খুশি। এরপরে আমরা চলে এসেছিলাম সাউথ সিটির গ্রাউন্ড ফ্লোরে আর মিনিসোতে। মিনিসোতে না আমি এখন আসলেই আসি, আমার বেশ ভালো লাগে। মিনিসোর জিনিসগুলো এত কিউট কিউট হয়, ভীষণ ভালো লাগে। তো এখানে মিনিসোতে একটু ঘুরলাম আর কয়েকটা কিউট কিউট জিনিসও কিনে নিয়েছি। মিনি একটা কারও কিনে নিয়েছে, রিমোট কার। তো এই তো এইসব কিনে নিয়ে একটু ঘুরে ফিরে আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম spencers এ। spencers এ তেমন কিছু কেনার ছিল না, দিদির কেনার ছিল তো দিদি কিনেছে। আর মিন্নি এখানে এই যে চুপাচুপস এসব নিয়ে দাঁড়িয়ে আছে, ওই নাকি বিল করবে। কেক, চুপাচুপস এসবও নিয়ে নিয়েছিল। তো যাই হোক, এখানে না আছে অ্যাকুয়ারিয়াম spencers এ, এত সুন্দর সুন্দর এখানে ছোট্ট ছোট্ট মাছ আছে অ্যাকুয়ারিয়ামে, ভীষণ ভালো লাগে দেখতে, এত কালারফুল মাছগুলো। তো ওখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে দেখছিলাম। মিন্নি তো এই ফিশগুলো দেখে ভীষণ খুশি হচ্ছিল আর আমাকে বলছিল কবে আমাকে তুমি অ্যাকুয়ারিয়াম কিনে দেবে। আচ্ছা, এরপরে ঘুরে টুরে নিয়ে আমরা আবার একটু চলে গিয়েছিলাম little shop এ। ওখানে মিন্নির জন্য একটা শু কেনা হলো।
দিয়ে আবার একটু ভালো করে ঘুরে টুরে এবার আমরা বাড়ির দিকে চলে যাব। তো এবারে আমাদের kolkata ট্যুরটা ছিল মাত্র দুদিনের জন্যই, আর দুদিনের মধ্যে একদিন তো বেরোনো হয়নি, আর একদিন তো এই যে এভাবে ঘুরে আমরা বেশ আনন্দ করলাম। এইসব সময়ে কিন্তু ভীষণ সুন্দর ডেকোরেশন করে, তার জন্য আরও ভালো লাগে। তো এরপরে চলো বাড়ির দিকে ফিরে যাই। আর আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইকও করে দিও। চলো এরপরে দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।